এই দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে আসো। কি এগুলা?
মুরগির ট্যাঙ্ক।
মুরগির ট্যাঙ্ক ট্যাঙ্ক নিয়ে কই যাও?
এই বাড়ি যাই।
কইতে আনছো তুমি?
এই হোটেলতে।
কেটা দিছে?
বাইরে।
কিনে আনছো? তোমার ভাই কি কিনে দিছে?
না।
তাইলে
হিনতে দিয়ে দিছে।
তোমার ভাই কি করে?
এই তালিবা সুন্দর।
হোটেলে চাকরি করে।
হ।
এগুলো কি খাওয়া যায়?
হ।
এ তো দেখতেছি মুরগির পাটা। এগুলো কি মুরগির পা? এগুলো খাওয়া যায়?
জি। হ।
হুম, গন্ধ করতেছে। কোন সময় দিছে?
হগলে।
মাত্রই দিছে।
হ।
তোমার ভাই কি এখানে চাকরি করে?
জি।
থালা বাসন ধোয় এমন কিছু নাকি?
হ।
এটা কি সবসময় খাও নাকি তোমরা, না মাঝে মধ্যে?
মাঝে মাঝে।
মাঝে মধ্যে। তোমার নাম কি?
রনি।
রনি।
হ।
তোমার আব্বা কি করে?
মানুষের কত কাম করে।
মানুষের কথা কাম করে। তোমার পায়ের জুতা কই?
জুতা নাই।
জুতা নাই? এমনি মুরগি খাও না? মুরগি আস্তা মুরগি খাও না?
কাই মাধ্যমে।
মাঝে মধ্যে খাও, আবার রেডিও খাও। বুঝতে পারছি। তাহলে তো এটি তাড়াতাড়ি নিয়ে যাইতে হইব। ধরো এটি তাড়াতাড়ি লইয়ে বাড়ি যাইতে হইব। তাহলে এটি আজকে ফালাই দাও, মুরগি খাইও তুমি।
না।
ফালাই দে না, দম ফালাই দিই। ফালাই দিলে সত্যি সত্যি ফালাই দিতাম, পরে তোমরা খাইতে না।
না।
এই ধরো, ফালানোর দরকার নাই। ধরো আজকে আমি তো তোমার ভাইয়ের মতো নাকি, তোমার একটা কাজ করি, আমার কাছে টাকা দিয়ে দিই, তুমি তোমার ভাইয়ের বা তোমার আব্বারে বললো মুরগি কিনে দিতে।
জি। না।
হ্যাঁ,
আম্মা মাইর দিব।
এটা ভাই হিসাবে দিতেছি, তুমি বলবা, বুঝায় বলবা।
আম্মা মাইর দিব।
তোমার আম্মা মাই দিব। তোমার আম তোমার আম্মারে বলবা যে আমি রাস্তাতে যখন এগুলো নিয়ে আইতেছি তখন একটা ভাই আমারে পাইছে, তখন কাগজটা দেখতে চাইছে, দেখার পরে এটি আমারে দিয়ে দিছে, মানে আমি মুরগি কিনে খাইতাম।
হুম।
আর তারপর হয়েছে তোমার পায়ে জুতা নাই,
হুম।
কি করবা? এই টাকাটাতে জুতা কিনবা, ঠিক আছে? আমি কিনে দিতাম, আমার সময় কম, আমার একটা কাজে যাইতে হইব, বুঝছো?
আচ্ছা।
তো তুমি এটা ম্যানেজ করবা। ধরো এনে কত,
এক হাজার।
এটা না তোমার আম্মার এনে দিবা, কইবা যে আজকে মুরগি আর আমার জুতা কিনে দিতে, ঠিক আছে?
আচ্ছা।
এটা দিয়ে আরো কয়েকটা কইবা কিনে দিতে। হ্যাঁ, টাকাটি মুদ্রা ধরো, নাইলে এমন রাস্তা পড়ে যাবো বা নেবে।
আচ্ছা। না।
হ্যাঁ,
না।
আর নিতে না, একটাই নিবা?
হ্যাঁ।
না সমস্যা নাই, নেও। এটা ভাই হিসেবে তোমার দিছি, ধরো তুমি না কইবা যে এদিকে তাকাও, কইবা যে আমার একটা ভাই রাস্তার মধ্যে পাইছে, পায়া তারপর আমি এই মুরগিটি নিয়ে যাইতেছি, ওরে আমার দিয়ে দিছে।
আচ্ছা।
কই তারপর সুন্দর করে বুঝছো কিন্তু।
হ্যাঁ।
তোমরা ভাই বোন কয়জন?
চারজন।
চারজন। তুমি কত নাম্বার?
তিন নাম্বার।
তিন নাম্বার। তোমার বড় আরো দুইজন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবা। হ্যাঁ ধর হাতটা মেলো আমার সাথে। খুশি আছো?
হ্যাঁ।
আচ্ছা তো যাও গা, হ্যাঁ দৌড়ে যাও গা, নাহলে তাড়াতাড়ি দেও, নাহলে নষ্ট হয়ে যাবো। হ্যাঁ যাও গা, টাটা।